পাকিস্তানে ঢুকে ভারতীয় সেনাবাহিনী বীর বিক্রমে গুঁড়িয়ে দিয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি। অভূতপূর্ব সাফল্য পেয়েছে অপারেশন সিন্দুর অভিযান। তাই সিন্দুর অভিযানের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে মালদায় তিরঙ্গা যাত্রা করলেন জেলা বিজেপি নেতৃত্ব। সোমবার বিকেলে বিজেপির তিরঙ্গা যাত্রা শুরু হয় মালদা শহরের ফোয়ারা মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির পাদদেশ থেকে। এরপর এই তিরঙ্গা যাত্রা গোটা শহর পরিক্রমা করে। বিজেপি নেতা কর্মীরা হাতে তিরঙ্গা নিয়ে ভারতীয় সেনাবাহিনী ও ভারত মাতার নামে জয়ধ্বনি দেন। বিজেপির মহিলা কার্যকর্তারা একে অপরকে সিঁদুর পরিয়ে অপারেশন সিন্দুর অভিযানের সাফল্যে মাতোয়ারা হন। এদিনের এই কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী, গৌরচন্দ্র মণ্ডল সহ বিজেপি নেতৃত্ব।
কি বার্তা দেবেন?
আজকের এই তিরঙ্গা যাত্রা, আমাদের সারা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা চলছে। আমাদের দেশের যে যারা সৈনিক, যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে যারা আমাদের বর্ডার এলাকাতে আমাদের দেশকে রক্ষা করা, আমাদের দেশের সমস্ত 140 কোটি মানুষকে রক্ষা করার জন্য যারা প্রহরীর সাথে তারা হচ্ছে এখানে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে তারা রক্ষা করছেন, তাদের সম্মান জানাই। আমি সর্বপ্রথমে আমাদের যে 26 জন যারা শহীদ হয়েছেন তাদের আমি তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারের আমি সমবেদনা জানাচ্ছি। আমাদের যে সৈনিকরা যারা বীরের সাথে শহীদের মৃত্যুবরণ করছেন তাদেরও আমরা এখানে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারবর্গকে আমরা তাদের সমবেদনা জানাচ্ছি। আজকে আমরা মালদা জেলায় যে আমাদের এই তেরঙ্গা যাত্রা, একটা সমস্ত মানুষকে নিয়ে এখানকার সব সর্বস্তরের মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল, আমাদের এই এলাকার যারা সৈনিক, যারা হচ্ছে যে আমাদের যে সৈনিকরাও তারা আজকে অংশগ্রহণ করেছেন, তাই আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের এই লড়াই আমাদের জারি থাকবে।